কি হবে মিষ্টি দিয়ে এই কটাতে?
মিষ্টি মিষ্টি
কড়াইতে চলে যাচ্ছে কি এটা? শুকনো লঙ্কা।
এক ঝুড়ি পেঁয়াজ চলে যাবে নাকি মিষ্টি? এক ঝুড়ি পেঁয়াজ যাবে নাকি?
এক ঝুড়ি পেঁয়াজ।
মিষ্টি ফোড়ন দিচ্ছ পেঁয়াজ, কি হবে এটা? চিকেন। ও
কি দাও? আরে ও
কি গেল মিষ্টি দি?
লঙ্কা বাটা। ফ্যানটা অফ কর।
এখন তো লঙ্কা বার
রসুন বাটা।
করো একটুখানি,
মিষ্টি একবার মুখে বলে দেবে, মিষ্টি মুখে।
আমার সাইকেলটা সরাও, গাড়িটা রাখবো বাবা।
এটা কন্টিনিউ করো রান্না করতে।
দেখো কালারটা দেখো চিকেনের। ও
লাল লাল ঝাল।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
কত?
না দাদা এখন
আচ্ছা, রুই মাছের থালি পঁয়ষট্টি টাকা আর চিকেন থালি হচ্ছে পঁচাত্তর টাকা।
হুম
মিষ্টি দশ টাকা বাড়িয়ে কেন?
কিছু
আর তো চিকেন দাম তো এমনি বেশি, হিসাবে তো তোমার পঁচাত্তর আশি টাকা করা দরকার ছিল। ক পিস চিকেন?
মিষ্টি দি মাংস তার কি কি যাবে?
রেসিপিটা নিয়ে নিতে হবে।
ও মিষ্টি দি
বলো,
মাংসতে কি কি যাবে আর?
মাংসটা কিছু যাবে না, সবই এবার খালি কষানোর পালা।
ওকে,
আলু চলে যাচ্ছে।
আলু চলে গেল।
খরচা নেই
কি যাচ্ছে মিষ্টি দি? দেখো পরিমাণ মতো জল চলে গেল।
না থাক,
কি গেল মিষ্টি দি? গরম মশলা
এটা ছাড়া তো অসম্পূর্ণ।
একদম।
এটা না দিলেও খাওয়া যায়, এটা দিলে
একটু ফ্লেভারটা আসে বেশ।
তো তোমরা মাংসের পুরো রেসিপিটা তো দেখলে, আর রেসিপিটা ভালো লাগলে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম হুম
আর খেতে হলে আসতে হবে কোথায়? চাপড়ায় মিষ্টিদির হোটেলে। আর অবশ্যই একবার আমার হাতের, মানে আমি একা সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপাতত একাই চালাচ্ছি, প্রত্যেকটা আইটেম আমি করছি।
হুম কিরম ভাবে যোদ্ধা।
তো এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়ে দেখা উচিত। কেন
শুধু রান্নাও নয়, মানে সবজিটাও আনছো,
সবজি আনা, বাজার করা কম বেশি আমি আনছি, তারপরে রুটি বানানো সবই করছি।
সবকিছু।
তো এত কিছু মধ্যে করেও কি রান্নাটা ভালো করতে পারছি, এটাই হলো আমার কথা। যে আদৌ কি রান্না আমি ভালো করতে পারছি, সেটা খেয়ে দেখতে হলে আসতে হবে মিষ্টি দিদি।
চলো।
চলে এবার না বাবু।
এই হলো মিষ্টি দিদির হাতের স্পেশাল চিকেন। তো দেখো চিকেনের মধ্যে কিন্তু আলুগুলো কিন্তু উকি মারছে, দেখেছো?
হুম।
যারা আলু।